প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগত আপনাদেরকে আমাদের ট্রু লাভ ইমো চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, আমাদের এই চ্যানেলে আমরা সবসময় পাত্রীর বিজ্ঞাপন দিয়ে থাকি। আজকেও অন্যান্য দিনের মতো একই ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই সুন্দরী আপুকে বিয়ে করতে চাইলে যোগাযোগ করুন zero one seven two six six five three seven eight seven. নাম্বারটি আবারও বলি, zero one seven two six six five three seven eight seven. এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। আপনারা যারা বিয়ে করতে ইচ্ছুক তারা এই নাম্বারে ফোন দিয়ে এই সুন্দরী আপুটির সাথে যোগাযোগ করিতে পারবেন। আর এই নাম্বারে ফোন দিয়ে কোনো প্রকারের টাকা পয়সা যদি চায় সেটা আপনারা দিবেন না, সরাসরি দেখা করবেন, তারপরে টাকা পয়সা লেনদেন করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করেন এবং একটি